দুয়ারে সরকার ক্যাম্পে রক্তদান শিবির, নিখরচায় ছাত্রছাত্রীদের রক্তের গ্রুপ নির্ণয় সহ বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করল ট্যাংরা গ্রাম পঞ্চায়েত। এই দিন ট্যাংরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ট্যাংরা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হলো দুয়ারে সরকার ক্যাম্প। এই দুয়ারে সরকার ক্যাম্পের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপায়িত বিভিন্ন জনমুখী প্রকল্পের সুবিধা সাধারণ মানুষকে খুব সহজেই পাইয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে এই আয়োজন। ট্যাংরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামের মানুষ এই দিন এই দুয়ারে সরকার ক্যাম্পে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের সুবিধা নিতে এবং তাদের বিভিন্ন সমস্যার কথা জানাতে ভিড় জমান। এদিনের এই দুয়ারে সরকার ক্যাম্পে বিশেষ চমক হিসেবে ট্যাংরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিখরচায় রক্তের গ্রুপ নির্ণয়, রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা যাতে বিনামূল্যে তাদের রক্তের গ্রুপ জানতে পারে এবং তাদের সুবিধা অসুবিধায় তা ব্যবহার করতে পারেন, এই উদ্দেশ্য নিয়ে এই আয়োজন। এর পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরে sugar test, blood pressure test সহ বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষার ব্যবস্থা করা হয়।
এই দুয়ারে সরকার, নবম দুয়ারে সরকার, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। 64টা প্রকল্পেরই মানুষ এখান থেকে সুবিধা পাচ্ছে। তার সাথে সাথে এই দুয়ারে সরকার ট্যাংরা গ্রাম পঞ্চায়েত রক্তদান শিবির, লোকাল গ্রাম পঞ্চায়েতের যত স্কুল আছে সেই স্কুলের ছেলে মেয়েদেরকে ফ্রিতে ব্লাডের গ্রুপ করে দেওয়া এবং বসে আঁকাও প্রতিযোগিতা হচ্ছে।
এই রক্তদান শিবির এবং এই নিখরচায় ব্লাডের গ্রুপ নির্ধারণ ছাত্রছাত্রীদের জন্য কেন?
আজকের দিনে মানুষের মানে নুন আনতে পান্তা ফুরোয়, সেই পরিবেশে দাঁড়িয়ে অনেক গরিব বাবা মা তাদের পক্ষে তাদের ছেলে মেয়েদেরকে গ্রুপ করে দেওয়া সম্ভব হচ্ছে না। স্কুলে ভর্তির সময় গ্রুপটা মাস্ট, গ্রুপের খুব প্রয়োজন, কারণ সেই বাচ্চা অন্তত জানবে তার যে কোনো মুহূর্তে ব্লাডের প্রয়োজন হলে অন্তত সে জানবে তার ব্লাডের গ্রুপটা কী। সেই জন্যেই পঞ্চায়েত একটা বড় উদ্যোগ নিয়েছে যে ফ্রিতে লোকাল স্কুলের স্টুডেন্টদেরকে ফ্রিতে ব্লাড গ্রুপ করে দেওয়া হবে।
এবং রক্তদান শিবিরের আয়োজন কেন?
রক্তদান শিবির, রক্তর তো ভীষণ প্রয়োজন আজকের সমাজে। মানুষকে উৎসাহ এবং বেশি বেশি করে মানুষকে এটা সজাগ করার জন্যই দুয়ারে সরকারের রক্তদান শিবির, যে এটা দেখে আরও সারা পশ্চিমবাংলার মডেল হয়ে থাকুক ট্যাংরা গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার, যে দুয়ারে সরকারের রক্তদান শিবির এর মধ্য দিয়ে মানুষের মধ্যে প্রচার করা, যে সাধারণ মায়েরাও দেখুক, তাদের বেশি বেশি করে রক্তের প্রয়োজন। সিজারের সময় আমরা দেখেছি যে সত্যি সত্যি একটা মায়ের সিজার পিরিয়ডে রক্তের প্রয়োজন হয়, অন্তত মায়েরা দুয়ারে সরকারের ক্যাম্পে হাজির হয়ে দেখুক যে সত্যি রক্ত দেওয়া আজকের দিনে খুবই প্রয়োজন এবং আগামী দিনে আমাদের এটা দেখে সারা পশ্চিমবাংলায় মডেল হবে, এটা আমরা আশা রাখি।
সাধারণ মানুষ সব ধরনের সুবিধা পাচ্ছে এই ক্যাম্প থেকে?
100% কোনো অসুবিধা নেই।